দর্শক আসসালামু আলাইকুম, ক্রাইম টিভি বাহাত্তরে আপনাদের স্বাগতম। সাথে আছি আমি মাসুদ রানা। চার বছর পূর্বে বন্ধ হয়ে যাওয়া লেনি ফ্যাশন লিমিটেডের শ্রমিকদের বেতনের দাবিতে ঢাকা টাঙ্গাইল মহাসড়ক অবরোধ করে অবস্থান কর্মসূচি পালন। আশুলিয়া থেকে জাহিদ খান। ঢাকার আশুলিয়া ডিইপিজেডে চার বছর পূর্বে বন্ধ হয়ে যাওয়া লেনি ফ্যাশন লিমিটেডের শ্রমিকদের বিক্ষোভ ও অবস্থান কর্মসূচি পালন। সাত হাজার শ্রমিকদের বেতন না দিয়ে চার বছর পূর্বে লেনি ফ্যাশন লিমিটেড কর্তৃপক্ষ কারখানাটি বন্ধ করে দেয়। কয়েক দফায় আন্দোলন করলেও এর সমাধান ঢাকা ইপিজেড কর্তৃপক্ষ না দিতে পারায় এই অবস্থান কর্মসূচি পালন করেছেন শ্রমিকরা। আশুলিয়া থানা পুলিশ, সেনাবাহিনী ও বিজিবির সদস্যরা পরিস্থিতি নিয়ন্ত্রণ আনার চেষ্টা করছেন, কিন্তু শ্রমিকরা বেতন না পাওয়া পর্যন্ত মহাসড়ক অবরোধ থাকবে বলে হুঁশিয়ারি দিয়েছেন। ঢাকা টাঙ্গাইল মহাসড়ক অবরোধ থাকার কারণে গাড়ি চলাচল সাময়িকভাবে বন্ধ রয়েছে। এতে সাধারণ জনগণের রাস্তা চলাচলে ভোগান্তিতে পড়েছেন।
জানেন আমাদেরকে এই অল ফ্যাক্টরি বিক্রি হয়েছে, আমরা প্রত্যেকটা পয়সা পাইপে দিতে। ফ্যান বিক্রি হয়েছে, ফ্যান দিয়েছি, এমন গাড়ি বিক্রি হয়েছে, এমন গাড়ি আমরা টাকা দিয়েছি, প্রত্যেকটা পয়সা প্রত্যেকটা পাই পাই আমরা দিয়েছি। এবং ইনশাল্লাহ আমরা ইউনিট টাকা আমরা দিয়ে দেবো, ইউনিট টাকা আপনারা পাবেন, আমরা পাবেন আপনারা। কিন্তু শোনেন, বলুন,
এখন ঘটনা হচ্ছে এই স্যার যে আছে স্যার আমাদের মানে বলতে রেখেছে না, কারণ এটা ব্যবসার ব্যর্থতা, ব্যবসা সেল করতে পারে না, ব্যবসার ব্যর্থতা। ব্যবসা প্রথমত বেশি অ্যামাউন্টের একটা কোটেশন দিচ্ছিল, পরে আবার কমাইছে। কে আগে কমাইতে পারতো না? তাদের টাকা দেওয়ার সদস্য ছিল। ওরা আমাদেরকে ওরা আমাদেরকে মানুষ হিসাবে মানুষ মনে করে নাই, ঠিক আছে? যদি বলতো তাহলে একটা তাহলে তিরিশ তারিখ ডেট দিয়া তাহলে ঘুরে কিভাবে?
ইয়ে শোনেন,
ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।